আসসালামু আলাইকুম। মহাসড়কে যাওয়ার আগে আমরা জামিলকে মাঠের প্রশিক্ষণ দিচ্ছি যাতে গাড়িটা রানিং রাখতে পারে। আর আগে তো চাইতে হইবো, হ্যাঁ এবার ডাইন দিয়ে যাও, হ্যাঁ সমস্যা নাই, যাও যাও যাও। হ্যাঁ আন্দা খাই রয়েছে, তুমি ডাইন দিয়ে দেবে। আন্দা খাই রয়েছে মানে কি, এটা রাস্তার শেষ সীমানা, এই গাড়ির পরে তো রাস্তা। হ্যাঁ আবার যাও, হ্যাঁ এমনি চাই লইবা, ঘুরাও, গুড। প্রত্যেকটা মোড়ের মধ্যে এমনি চাই লইবা, ইউটার্নে চাই লইবা। রানিং রানিং টান এক লগে রানিং, দৌড় দৌড় দৌড়, গুড, দৌড় দৌড়, সুন্দর। প্রত্যেকটা মোড়ের মধ্যে চাই লইবা, হ্যাঁ চাই লইলে তোমার আত্মবিশ্বাস বাড়বো। যাও, এটা পিছিয়ে দাও, যাও, সোজা সোজা করে নগদ ধরে, হ্যাঁ সোজা হয়ে যাও। এর পিছিয়ে দা ঢুকবা, পিছিয়ে দা ঢুকবা, ঢুকো, ঢুকে যাও, দেখা, হ্যাঁ সুন্দর, সোজা করো আবার দূরে, গুড, বামে লো, যাও, দৌড়াও দৌড়াও দৌড়াও, সুন্দর রানিং। জায়গা খালি না তুমি, স্পিড দাও, কোনো সমস্যা নাই। হ্যাঁ যাও, অ্যাক্সেলার যাতায়াত কোনো সময় ছেড়ে দিবে না, ধরে রাখবা। ছাড়বা কোন সময়, যে সময় ক্লাস করবা, ক্লাসে বাড়া দাও, ব্রেকের উপরে পাওয়ানো, ঘুরাও রানিং এ, অনেক দূরের তো সব দেওয়া যাবো। বলো হ্যাঁ এমনি। পুরো বামে বাচ্চাটা লোক দাও। সুন্দর, হ্যাঁ হ্যাঁ। এবার কে গাড়ি ঘুরে অনেক নিজের সাহস বাড়ে না যে কোনো গাড়ি নাই, তাই মারি খাও খেললে গিয়া কেন মারি গেলি খাও কেন? প্রত্যেকটা মোড়ের মধ্যে গাড়ি ঘুরে দিকে না আগে। ডান বাম এক লগে চালাই যাও, এক লগে একদম এক লগে যাতা তো কোনো সমস্যা নেই, খালি না জায়গা, মেন রোডে এই যাত্রাটা কাজে লাগবো, বুঝছো? পুরো সুন্দর।